সোহান আল্লাহ প্রশ্নের কাটটি এখন খোলেই নেই আচ্ছা এটা সংক্ষেপে দেখি চেষ্টা করি আমি একজন আলেম দ্বিতীয় বর্ষের ছাত্র আমার গ্রামে ইমাম সাহেব জুমার খোদ্ভায় শুধু বেহুদা কিচ্ছা কাহিনী বলেন এবং লাইলি মজনুর উদাহরণও দেয় হুজুরকে বললেও আমার কথার গুরুত্ব দেয় না গ্রামের মুরব্বিরাও কিছু বল না অবস্থা কী করা যায় এই হুজুরকে ডক্টর আব্দুল্লাহ জাহাঙ্গীর রহমতুল্লাহ আলাইয়ের একটা বই আছে সম্ভবত খোদ্বাতুল ইসলাম আসসাব আলী আরেকটা একটা বই আছে সম্ভবত খোদবাতুল আহকাম এগুলো বাংলায় পাওয়া যায় হুজুরকে এই বইটা হাদিয়া দিবেন বুঝতে পারছেন কথা ডক্টর আব্দুল্লাহ জাহির খোদবাতুল ইসলাম বইয়ে বিভিন্ন বিষয় ভিত্তিক রেডি করা আছে হুজুরে বলবেন হুজুর আপনি খোদবার আগে এটা একটু দেখবেন এটা একটু পড়বেন এখানে করোনা আলোকে সাজানো আছে বেশি পরিশ্রম করা আলো না পড়ে শুধু এগুলো একটু শুনান আর করোনা চর্চা করা গুরুত্ব বুঝান আর হুজুর নিয়োগ দেওয়ার সময় শুধু চেহারা সুন্দর দেখে নিয়োগ দিয়ে আর আজকাল তো বহু মসজিদে ঘুষ খেয়া নিয়োগ দেওয়া হয় তো যদি সেরকম নিয়োগ দেন তাহলে ওই নকল করে পাশ করে ডাক্তার যেরকম ট্রিটমেন্ট করতে গিয়ে রুগী মেরে ফেলবে ওই হুজুর এরকম উল্টা পাল্টা করে আপনার ইমান খেয়ে ফেলবে একটা প্রবাদ আছে নিমে নিমে মোল্লা খত্রায় ইমা অর্থাৎ ডাক্তার যদি আদা আদি ডাক্তার হয় তাহলে জীবনের রিস্ক আছে আর মোল্লা যদি আদা আদি মোল্লা হয় তাহলে ইমানের রিস্ক আসে এই জন্য হুজুর যেরকম নিয়োগ দিবেন পাবেন ওরকম ভাই চা শোনা দেখে শুনে নেবেন হুজুর নিয়োগ দিতে অনেক সময় কমিটির লোক এই যে রমজান আসতেছে হাফেজ নিয়োগ দিবেন আলেম নিয়োগ দিবেন শুধু কমিটির লোকেরা দেখা যায় ওনারা বসে সব নিয়োগ দেয় আমি ওনাদের প্রতি শ্রদ্ধা রাখি ওনাদের অনেক অবদান মসজিদে থাকে আপনারা ইমাম নিয়োগের ক্ষেত্রে ভূমিকা রাখেন কিন্তু তার একাডেমিক যোগ্যতা ব্যাকগ্রাউন্ড এগুলো যাচাই করার জন্য এলাকার বড় বড় আলেমদেরকে দাওয়াত দেন ওনারা ভালো বুঝবে আপনার তো এটা ভালো বোঝার কথা না বোঝেন না কথা আপনি সব কিছুতে পণ্ডিতি করলে তো হবে না ওই যে কোন রাজা তার এক নাপিতে তার চুল কেটে দিছে চুল কাটার পর রাজার খুব ভালো লাগছে ভালো লাগার পর ওই নাপিতরে বলছে শোনো তোমাকে আমি একটা পদক দিতে চাই বলে কি দিবেন রাজা সাহেব বলে পদকে হলো তুমি হলো সাইয়েদুল হালাক তুমি হলো নাপিতদের শ্রেষ্ঠ তোমাকে শ্রেষ্ঠ নাপিত ঘোষণা দেওয়া হলো রাষ্ট্রীয় পদক দিয়ে দিলাম নাপিত খুশির চোটে বাড়িতে লাফাইতে লাফাইতে আসছে বৌরা এসে বলতেছে যে জীবনে সারা জীবন চুলি কাটলাম কেউ তো কোনোদিন সম্মান দিল না আজকে রাষ্ট্রীয়ভাবে আমি পদক পাইছি শ্রেষ্ঠ নাপিত হিসাবে খুশির কোনো শেষ নেই তো বউটা একটু পড়ালেখা করা ছিল শিখিয়ে দিয়েছিল সে হাসতেছে বলে হাসতেছে কেন বলে যে তোমার এই পদকে দুই পয়সা কোনো দাম আমার নাই এটা খুশির কোনো কারণ না বলে কেন খুশির কারণ না রাজা আমাকে শ্রেষ্ঠ এটা খুশির কারণ না তো কে ঘোষণা দিলে খুশির কারণ হবে তখন বউ বলতেছে দেখো রাজা রাজনীতি বুঝে রাজা চুলনীতি বোঝে না রাজা তোমাকে সবচেয়ে ভালো চুল কাটে সার্টিফিকেট দিছে ওই বেটা চুল কাটার কি বুঝে নাপিতরা যদি সবাই মিলে বলতো যে এই লোক হলো আমাদের গুরু তাহলে এটা তোমার সম্মানের ব্যাপার হইতো যেহেতু ওই বেটা নিজের নাপিত না নাপিতের কিছু না তার হয়তো কিছু একটা পদক দিয়ে এরকম পাল্টা এটা তো এত খুশি হওয়ার কিছু নাই ঠিক একইভাবে আপনি সভাপতি সেক্রেটারি আপনি মসজিদের অবকাঠামো টাকা পয়সা উঠানো খরচ করা এগুলো ভালো বুঝেন কিন্তু ওই হুজুর ভালো কি ভালো না তার যোগ্যতা কি আছে না আছে এটা তো আরেক হুজুরে বুঝবে আপনার তো বুঝার কথা না কিন্তু সবকিছু আমরা নিজেদের হাতে ধরে রাখি এই জন্য মসজিদগুলোতে যোগ্য লোকরা অনেক সময় স্থান পায় না অযোগ্য লোকরা তেল মারতে পারলে যদি দেখে যে একটু কাঁচ সেক্রেটারি কাছে বলে হুজুর এটা ভালো আর হুজুর যেটা মেরুদণ্ডের সোজা করা ওইটাতে পছন্দ করে না আমি বয়স থাকতে যখন ঢাকা আমার কমিটির লোকজন বলতো মরিচ ছোট কিন্তু ঝাল অনেক বেশি আমার এরকম বলতো কারণ আলহামদুলিল্লাহ আমার মনে পড়ে না যে আল্লাহর ফজলে আল্লাহর ইচ্ছা আল্লাহর অনুগ্রহে কোনোদিন নিজের নীতি আদর্শ কোনো কিছুর জন্য মাথা নত করা নিজের আদর্শকে ছোট করা এটা কখনো করেছি অহংকারও করা করি না আলহামদুলিল্লাহ বিনয় সাহেব থাকার চেষ্টা করি কিন্তু আবার আদর্শকে বুক টান টান করে বলতে দেরিও করি না ইমাম সাহেবরা যদি এরকম বুকের পাটা বল না থাকে তাহলে তার ইমামতি করার যোগ্যতাই নাই সে কিসের ইমামতি করবে যে সত্য কথা বলতে পারে না তার এতটুকু বুকে বল নাই কিন্তু আপনারা আবার এই মাহফিলে বসে আসে ঠিক ঠিক বললে হবে না ওই ইমাম সাহেবকে সাপোর্ট করতে হবে সব শুধু বলবেন হুজুর আপনি গোষ্ঠী উদ্ধার করে ফেলেন আমরা শুধু চুপচাপ বসে থাকবো হবে না ইমাম সাহেবকে সহযোগিতা করতে হবে আল্লাহ তৌফিক দান করুন